গত পঁচিশ নভেম্বর সোমবারই শেষ হলো আইপিএলের দু হাজার পঁচিশ আসরের মেগা নিলাম। আর নিলামের রেশ কাটতে না কাটতেই আইপিএলের সফলতম দল চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে পাওয়া গেল ফিক্সিংয়ের অভিযোগ। আর যেন তেন কারো কাছ থেকে আসেনি চেন্নাইয়ের বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগ, বরং আইপিএলের প্রতিষ্ঠাতা নিজেই তুলেছেন এমন দাবি। আইপিএলে এখন অবধি সর্বোচ্চ পাঁচবার শিরোপা জিতেছে ভারতের সাবেক অধিনায়ক মাহেন্দ্র সিং ধোনির নেতৃত্বাধীন চেন্নাই সুপার কিংস। কিন্তু প্লেয়ার কিনা থেকে শুরু করে আম্পায়ার কিনা সবখানেই দুর্নীতির আশ্রয় নিয়েছে দলটি। আর এমন কথাই সম্প্রতি এক ইউটিউবার রাজ সামানির সঙ্গে পডকাস্টে বলেন আইপিএলের প্রতিষ্ঠাতা এবং সাবেক চেয়ারম্যান ললিত মোদী। আর পুরো দোষ চাপান চেন্নাইয়ের মালিক এবং সাবেক ভারতীয় ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট N. Srinivasan এর উপর। সেই ইন্টারভিউতেই মোদী ব্যাখ্যা করেন চেন্নাইয়ের আম্পায়ার পরিবর্তনের কথা। প্রথম দিকে দেখতাম শ্রীনিবাসন আম্পায়ার পাল্টে দিচ্ছে, আমি ঠিক বুঝতে পারিনি ব্যাপারটা। পরে বুঝলাম সে চেন্নাই সুপার কিংসের ম্যাচে চেন্নাইয়ের আম্পায়ারই দিচ্ছে। ব্যাপারটা নিয়ে আমার ভীষণই আপত্তি ছিল। আমার কাছে এটা স্রেফ ফিক্সিং। যখন ব্যাপারটা ফাঁস করে দিতে চাই, শ্রীনিবাসন আমার বিরুদ্ধে চলে যায়।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
শুধু আম্পায়ার নয়, নিলামেও নিজের চেয়ারের জোর খাটিয়েছেন শ্রীনিবাসন, এমন অভিযোগও এনেছেন ললিত মোদী। তার ভাষ্যমতে দু হাজার নয় সালের নিলামের আগেই নাকি সব দলকে বলে দেয়া হয়েছিল ইংলিশ অলরাউন্ডার অ্যান্ড্রু ফ্লিন্টফের জন্য যাতে কেউ বিড না করে, কারণ তাকে দলে ফেরাতে চায় চেন্নাই। আর এই পুরো ব্যাপারটিই নাকি মুখ বুজে সহ্য করতে হয়েছিল মোদীকে। সেই নিলামে অনেক কিছু হয়েছিল। শেষ পর্যন্ত নিলাম পরিচালক হাতুড়ি মেরে ঘোষণা করে দেন ফ্লিন্টফ যাচ্ছে চেন্নাইয়ে। আমি ওকে CSK র হাতে তুলে দিয়েছিলাম। শ্রীনিবাসন আমাকে বলেছিল ফ্লিন্টফকে চাই। সে আমার কাটা হয়ে দাঁড়িয়েছিল। আমাকে আইপিএলটা একার হাতে পরিচালনা করতে হচ্ছিল, তাই আমি সব রকম কাটাকে সরাতে চেয়েছিলাম। অবশ্য টিকতে না পেরে একসময় ললিত মোদীকে ছাড়তে হয় আইপিএলের দায়িত্ব। এমনকি একটা সময় দেশ অবধি ছাড়তে হয়েছে সাবেক এই আইপিএলের চেয়ারম্যানকে। কিন্তু বাঁচতে পারেনি চেন্নাই সুপার কিংস। দু হাজার তেরো সালে স্পট ফিক্সিংয়ের কেলেঙ্কারিতে জড়িয়ে পড়ে চেন্নাইয়ের নাম। এমনকি অভিযোগ প্রমাণিত হওয়ার পর দুই বছর নিষিদ্ধ হয়েই থাকতে হয় চেন্নাই সুপার কিংসকে। অতীতে অনেকবার কাঠগড়ায় উঠেছে আইপিএল। ম্যাচ ফিক্সিং থেকে শুরু করে নির্দিষ্ট দলের প্রতি পক্ষপাতিত্বমূলক আচরণের মতো বিতর্কে জড়িয়ে গিয়েছে এর নাম। ললিত মোদির এমন ইন্টারভিউয়ের পর আবারও যেন সেই বিতর্ক প্রবলভাবে ফিরে এলো আইপিএলকে কেন্দ্র করে। Adib Ashraf, Cricfrenzy.